রব্বুল আলামিন বিশেষ করে আমাদের শরীফ ওসমান হাদি, আল্লাহ আমরা দোয়া করলাম, কোরআন করিম তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ তেলাওয়াত করলাম, এ সব আপনি তার রুহের উপরে পৌঁছার ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি ওকে মাফ করে দেন, আল্লাহ ওকে শহীদের দরজা দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ তেলাওয়াত করলাম, এর সব আকা নামদের তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে দয়া মায়া করে আপনি পৌঁছার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, হাত্তা গেলে এখন পর্যন্ত যত আমাদের আম্মা আব্বা সহ মোমেন মোমেনা তার কবরে শুয়ে আছে, তাদের রুহের উপরে বকশিশ করলাম, দয়া মায়া করে তাদের কবর রুহের উপরে পৌঁছার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের শরীফ ওসমান হাদি, আল্লাহ আমরা দোয়া করলাম, কোরআন করিম তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ তেলাওয়াত করলাম, এ সব আপনি তার রুহের উপরে পৌঁছার ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি ওকে মাফ করে দেন, আল্লাহ ওকে শহীদের দরজা দান করেন। রব্বুল আলামিন আমাদের দেশকে নিয়ে যারা ছিনিমিনি করছে, আল্লাহ যারা জালেম খুনি, আল্লাহ ওদের নসিব হেদায়েত, হেদায়েত নাহলে ওদেরকে আপনি ধ্বংস করে দেন এবং জালেমদের সবল থেকে আমাদের দেশকে, আমাদের সকলকে হেফাজতে রাখেন। রব্বুল আলামিন এই খুনিদেরকে অচরি আল্লাহ আপনি ধরা খাওয়ার ব্যবস্থা এবং শাস্তির ব্যবস্থা আপনি করে দেন। যত খুনিরা আছে, যত জালেমরা আছে, যত মিথ্যাচাররা আছে এবং যারা নাকি বিশেষ করে এই দেশের বিদেশের তাবেদারি চরিত্র নিয়ে বসবাস করতেছে, আল্লাহ ওদের সবল থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।